এটা চারশো গ্রাম একটা।
দুটো দাঁড়া দেখুন, পুরো দু হাতের চেটো একদম বেয়ে বেয়ে চলে যাচ্ছে সরু দাঁড়াগুলো দিয়েই। আর এই হচ্ছে পদ্মার ইলিশ, গন্ধরাজ সমুদ্র কাঁকড়া করবো।
হুম হুম ছোটু শাঁস দেখ, পুরো মটন মটন।
মাঠের জল এখন শুকিয়ে গেছে। এই যে শীষ ভর্তি ধান, ধানগুলো একদম ভারে ঝুঁকে পড়েছে। নমস্কার বন্ধুরা, আজকের vlogটা এই ধান ক্ষেত থেকেই শুরু করছি, দেখতে থাকুন। এই ধান ক্ষেতটা দুদিকে দু রকমের ধান দেওয়া আছে, এদিকটা বেশিটা পেকে গেছে আর ওদিকটা এখনো সবুজ হয়ে আছে, একটু পাকতে বাকি আছে। এই ঘাসগুলো খুব সুন্দর, এইগুলো ছেলেবেলায় আমরা এভাবে ফাটাতাম, পরপর করে শব্দ হয়, মনের আনন্দে ছেলেবেলায় ওইগুলোকে ফাটাতাম। ধান খেতে যখন চলে এসেছি কয়েকটা ধানের শীষ তুলে নেব, লক্ষ্মী বিনুনি করব। এই যে কাণ্ডটা আছে আর এইদিকে ধান, এইভাবেই তুলে নেব। এরকম করেই বেশ কয়েকটা তুলে নেব। ধানের শীষ তো তোলা হয়ে গেল, এবার বাড়ির দিকে যাই, অনেক কাজকর্ম তো পড়েই আছে, সেগুলো সব সেরে নিতে হবে।
কটা দেবো?
দুটো দুটো
আর কি?
আর কিছু না। সকাল সকালই রোদে বসে বসে সবজি কাটছি। অফ সিজনের encharh কিন্তু এখনো বেশ ভালোই আছে।
এই তো বেশি দিন তিনশো দিয়েছে, ভালো আছে, খুব ভালো ছিল মাছগুলো।
সীতাভোগ।
দেবো তো।
এঁচোড়ের জল গেলে নিয়ে আলু আর encharh একসঙ্গে ভেজে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এদিকে সকালবেলাতেই পাউরুটি নিয়েছি, গোল পাউরুটি নিলেই আবার ওদের বায়না, যাই হোক ভেতরে দিয়ে বলবে যে barger দাও। এখানে চিকেনের কিমা নিয়ে একটু কষিয়ে নিচ্ছি পেঁয়াজ আদা রসুন দিয়ে। এই পুরটা দিয়েই পাউরুটির মধ্যে দিয়ে ওদেরকে খেতে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, রসুন বাটা, আদা বাটা। মশলা একদম কষানো হয়ে গেছে, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করে রাখা সবজি দিয়ে দেবো।
কেন চিয়া সিড খাও।
Chia seed.
Chia seed তো খাওয়া হয়ে গেছে আপনাদের দাদার অনেকটা আগে। এবার একটু চা দিয়ে যাই।
বাজারে যেতে হবে নাকি?
হ্যাঁ, যেতে হবে তো। মানে কি,
কি কিনবো আজকে? একদম চিনি ছাড়া লাল চা দিয়েই শুরু।
এদিকে পাউরুটির পুরটা রেডি করে নিয়েছি, রুটির মধ্যে দিয়ে দেবো। একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম, স্যালাড দিয়ে দেবো। বাচ্চাদের টিফিন রেডি। এঁচোড়ের তরকারি রেডি, নামিয়ে নেব।
বাইরে
আমি পড়তে এসেছিলাম, মা চিকেন বার্গার করে দিয়েছে।
কি যে তোদের বার্গার, পাউরুটির মধ্যে একটু পুর ভরে দিয়েছি, বলে বার্গার।
দেতা।
লাল আটার রুটি, আপনাদের দাদার স্পেশাল রুটি।
একটু স্যালাড খাবো, আমার রুটি হচ্ছে, একটু একটু করে খাই, ততক্ষণ রুটিটা হোক।
হ্যাঁ, এই চলছে।
ও কি এঁচড় করেছো দেখি। হুম, পুরো চিকেন চিকেন। অসময়ে যে কোনো সবজি খেলে তার টেস্ট আলাদা হয়।
মিলে দাও।
বাজারে যেতে হবে, এই সামনেই বাজার আমাদের। এক মিনিট দু মিনিট লাগবে। মাছ ফাছ কি পাওয়া যায় দেখি, নাহলে চিকেন নিয়ে চলে আসবো। আর কিছু বাজার তো বলেছি। আগে একটু চা খাবো, তারপর বাজার করবো। তো ভালোই জাম হয়ে গেল। রথ দাঁড়িয়ে বললো কখন জাম ছাড়বে তারপর। ও আচ্ছা, এই বড় গাড়িটা চলে এসেছে। একদম চিনি ছাড়া লাল চা। চাটা বেশ ভালোই লাগলো, অনেকক্ষণ পরে চা খেলাম। বাজারটা করে নিই, মাছ ফাছ কিনতে হবে। চারশো গ্রাম করে সব সিজনে। ওটার পেটে ডিম আছে না? দুশো পঁয়ত্রিশ গ্রাম। এটা চারশো গ্রাম একটা। দাও, একটাই নি। আজকে সমুদ্র কাঁকড়া আর ইলিশ। নাও। কত করে শসা? দাম বাড়িয়ে দিচ্ছ নাকি? গাজর দাও পাঁচশো। বেবিকর্ন কত করে গো কেজি?
পঞ্চাশ দিলে হবে? বাজার হয়ে গেল, এবার ডিম নিতে হবে। চলো, ছোট তাহলে বলতো চলো। ডিম কত করে যাচ্ছে? আট টাকা পিস। দাও দাও একটা দাও, বড় বড় দেখে। হ্যাঁ, এবার গিয়ে ভালো মন্দ করে রান্না করতে হবে। আমি একটু পরে যাব, তুমি এগুলো সব দিয়েছো, ঠিক আছে?
ওকে।
দিয়ে আমি যখন ডাকবো আসবে।
বাজার পাঠিয়ে দিয়েছে, নিজে আর আসেনি, একটু বসেছে মনে হয় দোকানে।
বেবিকর্ন পেয়েছি, বেবিকর্ন। হাফ খাবো, হাফ। কাঁটা চামচ তো।
স্যালাডের জিনিস নিয়ে এসছে, আর এর মধ্যে মাছ, ইলিশ মাছ এসছে। বাবা, একটা কাঁকড়া এত বড়!
এটা একটাই কাঁকড়া?
দাঁড়ান, হ্যাঁ হাত দিয়ে দেখ একবার।
না দেখবো না। আরে বেবিকর্নটা ভালো একটু সেঁকে খাই, কোনোদিনও খাইনি, কেমন লাগে দেখি।
এইদিকে আমি সীতাভোগ চিংড়ি মাছ, মানে চিংড়ি মাছগুলো এতই ছোট ছোট, ওই জন্য সবাই বিক্রি করতে আসে যখন বলে সীতাভোগ, সেই সেই চিংড়ি মাছ নিয়েছি, সেইগুলো একটু ভেজে রাখছি।
বেবিকর্নকে ভুট্টা ভাজা করে ফেলছি। হুম হুম আমরা কেমন খেতে?
সেঁকা।
গুড।
ও বাবা, এই দেখুন বন্ধুরা কতটা বড় সাইজের। আর এই যে ছোট দাঁড়াগুলো, এইগুলো ছেড়ে দিলেও এসে হাতে আঁচড় দিয়ে দিচ্ছে। আর এই বড় দাঁড়াটা দেখুন দুটো। আর এই হচ্ছে পদ্মার ইলিশ, খুব বড় সাইজের নয়, ছোটই। বেয়ে বেয়ে চলে যাচ্ছে সরু দাঁড়াগুলো দিয়েই। বড় দাঁড়াগুলো যদি খোলা থাকতো আর রেহাই নেই, পুরো আঙুলটাই কেটে নেবে। এবার ছোট দাঁড়াগুলো, দুটো দাঁড়া দেখুন পুরো দু হাতের চেটো। এই দাঁড়াগুলোতে প্রচুর চওড়া চওড়া শাঁস থাকবে, খেতে খুব ভালো লাগবে। এই যে দাঁড়ার যে শক্ত অংশটা আগে থেঁতো করে নিতে হবে, না হলে দাঁত দিয়ে কাটতে পারবে না। এই ছোট দাঁড়াগুলোর এই নখের মতো অংশটা বাদ দিয়ে দেবো, ধারালো অংশটা দিয়ে কেটে নেব। এর মধ্যেও অনেকটাই শাঁস আছে, বড় বড় কাঁকড়া তো, বড়, খুব বড়, দৈত্যের মতো বড় কাঁকড়া। কাঁকড়ার এই শক্ত অংশটা, এই খোলসটা এখন ছাড়াবো না, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর একটু ভারী জিনিস দিয়ে ঠুকে তবে এই শাঁসটা বার করতে হবে। এবারে ইলিশ মাছ, ইলিশ মাছের গন্ধই আলাদা, যা সুন্দর গন্ধ উঠছে, এখনো রক্ত বেরোচ্ছে কাটতে কাটতে, মনে হচ্ছে খুবই ভালো। ইলিশ মাছ বাছা হয়ে গেল, সব কিছুকে একটু ধুয়ে নেব, নিয়ে এবার রান্না বান্না চাপিয়ে দিতে হবে।
আজকে তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে পড়তে যেতে হবে। হুম, কাঁচা পেঁয়াজ, এই যে ইলিশ মাছ। হুম,
আজকে যে ইলিশ মাছটা নিয়ে এসেছে আপনাদের দাদা, সেই ইলিশ মাছটা আজকে সরষে ইলিশ ভাপা করব। দু রকমের সরিষাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর বেটে নেব। ইলিশ মাছের মধ্যে লবণ আর হলুদ মেখে রেখেছি, এবার একটু সরিষার তেল দিয়ে মেখে রাখবো। এদিকে সরিষাগুলো ভিজিয়ে রেখেছিলাম, জলটা ছড়িয়ে নিয়েছি। দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর লবণ। সরষেগুলো এবার বেটে নেব।
ওটা।
সাবধানে যায়। আরও একটু লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দেবো। এই টিফিন কৌটোর মধ্যে কিছুটা সরিষা বাটা ভালো করে মাখিয়ে নেব। এবার একে একে ইলিশ মাছগুলো বসিয়ে দেব। এবার এই মাছগুলোর ওপরে আরও একটু সরিষা বাটা দিয়ে দেবো। এবার ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ওপর থেকে সরিষার তেল দিয়ে দেবো। এদিকে কড়াই করে গরম জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দেবো। টিফিন কৌটোর মধ্যে চাপা দিয়ে দেবো, স্ট্যান্ডের ওপর বসিয়ে দেবো। আরও একটু জল দিয়ে দেবো যাতে কৌটোটা একটু ডুবে থাকে। একটা কাঁসি চাপা দিয়ে দিলাম। এবার কুড়ি মিনিট মতো একটু ভাপিয়ে নেব। আজকে আপনাদের দাদা যে সমুদ্র কাঁকড়াটা নিয়ে এসছে বেশ বড় সাইজের, সেই জন্য ভাবছি গন্ধরাজ সমুদ্র কাঁকড়া করব। কড়াই তেল দিয়ে দিলাম, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এদিকে ইলিশ মাছ ভাপাটা বেশ জোরে জোরে ফুটতে শুরু করেছে। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, সব কিছু মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। কাঁকড়াগুলোতে লবণ মাখানো ছিল না, সেই জন্য আবার একটু লবণ দিলাম। কাঁকড়াটা কিন্তু একটু বেশ ভালো করেই কষিয়ে নিতে হবে, তবেই স্বাদটা বাড়বে। মশলার সঙ্গে কাঁকড়া একদম কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। এবার একটু চাপা দিয়ে দেবো। যেহেতু আজকে গন্ধরাজ সমুদ্র কাঁকড়া করব, তার জন্য একটু লেবু চাই। গাছ থেকে একটা লেবু তুলে আনলাম।
একটা লেবু চট করে পেড়ে নেব, একদম পাক্কা। গন্ধরাজ লেবুর এই খসাতে দারুণ একটা সেন্ট আছে, সেই জন্য খসাটা একটু গ্রেট করে দিয়ে দেবো। এই ওপরের অংশটাই একটু দিয়ে দিলাম। এইভাবে গন্ধরাজ লেবুটা দিলে দারুণ সুন্দর একটা গন্ধ ওঠে, খেতেও দারুণ টেস্টি হয়। এই যে সমুদ্র কাঁকড়ার ঘিটা আছে,
আমার বাবার সাথে খাবো।
এক টুকরো গন্ধরাজ লেবু নিংড়ে দিয়ে দেবো। গন্ধরাজ সমুদ্র কাঁকড়া একদম রেডি। ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার লেবু স্লাইস করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এদিকে এতক্ষণে ভাপাটাও হয়ে গেছে। গ্যাসটা অফ করে ধীরে ধীরে তুলে নেবো। গরম তো, এত গরম খোলা যাবে না, একটু ঠান্ডা হলে খুলে নেব। এবার সবাইকে খেতে দেবো, খাবার জন্য সবকিছু রেডি করে নিই। খাবার বেড়ে দিয়েছি। এদিকে ইলিশ ভাপাটা খুলে নিলাম। কেমন হয়েছে খেয়ে দেখে বলো।
আমার ভাতটা আলাদা আর রিবুর ভাতটা আলাদা। রিবুর ভাত সাদা, আমার ভাত লাল, দেখতে পেয়েছিস? আমি এখন এই চালের ভাত ম্যাক্সিমাম সময়ই খাই, সবসময় না।
তুমি ভাত বেশি দিয়ে দিচ্ছ।
ইলিশের সরষে ভাপা। হুম
মাছ খাতে বুড়ো হয়ে
হুম
gandharaj samudra knakra,
দেখতেই যা হয়েছে না, তাহলে খেতে কিরকম হবে?
খেয়ে দেখো কিরকম হলো।
gandharaj samudra knakra, এগুলো এত শক্ত। হুম, ছোট পাটে আমাদের একটা চিতি গাঁড়ার মতো। হ্যাঁ,
হুম হুম
নোড়া দিয়ে ভেঙে দিয়েছো নাকি?
হ্যাঁ, নাহলে তুমি দাঁত দিয়ে কাটতে পারবে।
হুম, ছোটু সাঁস দেখ, পুরো মটন মটন।
সন্ধ্যা হয়ে গেল, সূর্য ডুবতে চলেছে। একটু বাগানের দিকে এলাম। এখানে ধনে পাতা গাছগুলো ফেলেছিলাম, দেখি হয়েছে কিনা। ওই যে বেরিয়েছে দু পাতা করে। এই যে খুব ছোট্ট ছোট্ট ধনে পাতা গাছ বেরিয়েছে। টুপ করে সূর্যটা ডুবে যাবে। আজকে আর গাছে জল দেবো না, বেশ জল আছে, রস আছে, বেশি রস থাকলে হবে না। যখন গড়াটা শুকনো শুকনো হয়ে যাবে তখন জল দেবো।
সঙ্গীহারা পাখিরা সব একা একা বাড়ি ফিরে যাচ্ছে, বাসায় ফিরে যাচ্ছে। টমেটো গাছে টমেটো পেকে গেল। সূর্যাস্তের সময় বাগানে ঘোরা হয়ে গেল, টুকিটাকি যা কাজ ছিল সেরে নিলাম, এবার ঘরে যাব। পেঁপে পেড়ে রেখেছিলাম, একদম হলুদ হয়ে গেছে, এবার কেটে নিতে হবে। পুরোটা ছাড়িয়ে নিয়েছি পেঁপেটা, কেটে নিলাম। পেঁপে কেটে নিয়েছি, এবার একটু খেয়েও নি। কাটা যখন হয়ে গেছে আর অপেক্ষা কিসের। ও পাখি উড়ে যা, বক দেখো। এগুলো সব কাক, এক ঝাঁক কাক উড়ে যাচ্ছে। চা খান, লিকার চা।
শাক নিয়ে মা বাড়ি গেছিল, এই এলো, ছোট মুনি দৌড়েছে দেখতে পেয়ে।
সন্ধ্যাবেলা টিফিন করব। বেনানা পেপারগুলোকে দুভাগ করে নিয়েছি, আলুর পুর করে নিয়েছি আলুর চপের মতন করে, আর এখানে বেসন গুলিয়ে নিয়েছি। বেনানা পেপারের মাঝখানটায় একটু আলুর পুর দিয়ে দেবো। বাড়িতে আমি বেশিরভাগটাই এই বেনানা পেপারগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে দিই। আজকে একটু আলুর পুর করলাম, বেনানা পেপারের মধ্যে দিয়ে ভাজবো ভাবছি। দোকানেও দেখেছি এইভাবেই ভাজে। একসঙ্গে আরো কয়েকটা দিয়ে দিলাম। বেনানা পেপারের চপ একদম রেডি হয়ে গেছে, তুলে নি। এটা এমন সাইজ। ছেলেরা তো সকাল সকালই বাজার থেকে বেবিকর্ন নিয়ে আসতেই পুড়িয়ে খেয়ে নিল। এবার আপনাদের দাদা আছে, ওনাকেও একটু সেঁকেই দিচ্ছি, দিয়ে লবণ আর লেবু মেখে দিয়ে দেবো।
বেবিকর্ন খাচ্ছি, শিশুকর্ন।
তারা আনতেই তো খেয়ে নিল, ওইরকম করে সেঁকে সেঁকে। একে তো কিন্তু ওইরকম সেঁকে খায় না, বেবিকর্ন এমনিই খায়, আর না হলে সে পকোড়া টকোড়া করা যায়।
আর বেরোনো না লঙ্কা।
ওটা তো বেনানা পেপার, ওই লম্বা লম্বা লঙ্কাগুলোকে বেনানা পেপার বলে। বেনানা পেপার আর মুড়ি আর কাঁচা লঙ্কার চপ।
উফ, এত বড় বড়,
হুম, ব্যানানা পেপার তো বড় বড়ই হয়।
ভেতরে আলু দিয়েছো।
আলু পুর চপ দোকানে দেখি ওইরকম করে ভাজে, ওই জন্য আজকে আমি একটু বাড়িতে করলাম।
কি হলো? কি একটা গন্ধ পাচ্ছি না?
কি হবে, কি গন্ধ পাচ্ছিস বলতো?
কি একটা খাবারের
খাবারের গন্ধ পেয়ে গেছিস, খিদে পেয়ে গেছে তাহলে বল।
কি হয়েছে শুনি না।
এক বাটি স্যালাড নিয়ে বসেছি এখন, এক প্লেট, এক বাটি তরকারি, চিংড়ি মাছ মাখা পেঁয়াজ দিয়ে, আর একটা সেই আটার রুটি।
বাটি না প্লেট? লাল আটা।
এই চিংড়ি মাছগুলো গুঁড়ো চিংড়ি না, বাজলে কি করে?
হ্যাঁ, এতই বাঁচতে হয়নি, ধুয়ে কড়াই জল ছড়িয়ে তুলে দিলেই হয়।
দেখাই ভালো, কষ্ট কম।
যে যারা মাছ বিক্রি করতে আসে তারা বলছে যে এগুলো সীতাভোগ।
সীতাভোগ রান্না করেছ?
আজকে তো আমার সারাদিন বাইরে বাইরে কেটে গেল, এখানে পড়তে যাওয়া সেখানে পড়তে যাওয়া।
হুম,
আজকে সারাদিনের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। Good night.
ছোট ঘুমিয়ে পড়ছে, খেয়েই
হ্যাঁ।
খাইনি, পড়তে পড়তেই ঘুমিয়ে পড়েছে।
খাইনি, তুলে একটু খাই দাও, ঘুম চোখে আর খাবে।